আজ আপনাদের জানাবো কিভাবে কোনো ব্যক্তির ডেট অফ বার্থ থেকে আমরা তার নিউমেরোস্কোপ তৈরি করি। যেমন আপনারা জেনে থাকবেন, astrology তে গেলে যেমন আপনার ডেট অফ বার্থের দ্বারা আপনার হরোস্কোপ তৈরি হয়, তেমনি numerology তেও আপনার ডেট অফ বার্থের দ্বারা আপনার নিউমেরোস্কোপ তৈরি হয়। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে। আমি শুভাশিস প্রসাদ, আমি একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি এখানে লসু গ্রিড বানানো রয়েছে। তার আগে আপনাদেরকে বলে রাখা ভালো, এই লসু গ্রিড এটি আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে কোনো ঋষি মুনিরা একটি কচ্ছপের পিঠে দেখতে পায়, যেটা আমাদের বলে luxury অ্যান্ড প্রসপেরিটি। এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে আমরা ভারতবর্ষে লক্ষ্মী যন্ত্র বলে থাকি। এর একটা ম্যাজিক আছে। আপনারা এই যে তিনটে লাইন দেখতে পাচ্ছেন হরিজন্টাল, তিনটে দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল, দুটো দেখতে পাচ্ছেন ডায়াগোনাল লাইন। আপনারা এই নাম্বারগুলিকে যেদিক থেকে যোগ করুন, এর কিন্তু টোটাল ছয় আসে। আর ছয় একটা এমনই নাম্বার যেটা আমাদের বলে luxury অ্যান্ড প্রসপেরিটি। তো আজ আপনাদের দেখাচ্ছি এই যে লসু গ্রিডের দ্বারা কিভাবে আমরা আপনার ডেট অফ বার্থ থেকে আমরা আপনার ডেট অফ বার্থ থেকে আপনার যে নিউমেরোস্কোপ সেটা আমরা তৈরি করি। তো এবার আপনাদের জানাবো কিভাবে কোনো ব্যক্তির ডেট অফ বার্থ থেকে আমরা লসু গ্রিডের সাহায্য দ্বারা, দেখতে পাচ্ছেন এখানে লসু গ্রিড বানানো রয়েছে, এর দ্বারা আমরা তার নিউমেরোস্কোপ তৈরি করি। তো প্রথমেই আমরা একটি ডেট অফ বার্থ নিয়ে নেবো। আপনারাও নিয়ে নেবেন কোনো ফ্যামিলি অথবা আপনাদের নিজেদেরও ডেট অফ বার্থ নিয়ে আপনারা এটা ভরতে পারেন, আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ আমি নিয়ে নিয়েছি। এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি নাম্বার রয়েছে। এইগুলোকে আমরা এই যে নিউমেরোস্কোপ দেখতে পাচ্ছেন সেই ছকটাতে আমরা ভরবো। এবার আপনারা ভাবতে পারেন যে এই নাম্বারগুলোকে আমরা কিভাবে বসাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে লসু গ্রিডটা এখানে বানানো রয়েছে, এখানে যেমন যেমন বানানো রয়েছে সেই অনুযায়ী আপনারা এখান থেকে এই নাম্বারগুলোকে নিয়ে এখানে বসিয়ে দেবেন। তো আমি এবার এখান থেকে ডেট অফ বার্থ থেকে এই যে লসু গ্রিড দেখছেন এটা দেখে এই যে নাম্বারগুলোকে আমরা এখানে প্রথমে ভরে নেব। এখানে যখন এক আছে আমরা এখানে প্রথমে একটি এক বসিয়ে দেবো, তারপরে জিরো, যেহেতু প্রথমেই আপনাদের বলা হয়েছে জিরো numerology তে কোনো ভ্যালু নেই, তাই জিরো আমরা এখানে কোথাও বসাবো না। এবং লসু গ্রিডও দেখতে পাচ্ছেন এখানে কোথাও জিরো কিন্তু জায়গা নেই। তো আপনারা এটা দেখে দেখে এটাকে ফিল আপ করে নিচ্ছি। জিরোর কোনো জায়গা নেই তাই জিরো নেবো না। আবার এক, জিরোর আবার জায়গা নেই, আমরা আবার জিরো নেবো নেবো না। আবার একটি এক, এখানে নয় রয়েছে, আপনারা দেখে নেবেন নয় এখানে রয়েছে মানে নয় এখানে যাবে। আবার একটি নয়, সাত, দেখে নিন সাত এখানে রয়েছে মানে এখানে সাত যাবে। এবার আপনাদের দেখাবো, আপনারা হয়তো অনেক সময় ইউটিউব ভিডিও অথবা আপনার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে দেখে থাকবেন, অনেক ব্যক্তির মুখে শুনে থাকবেন নিউমোলজিস্টদের মুখে ড্রাইভার অথবা conductor number. Actually driver number যেটা হয় সেটা হয় সাইকিক নাম্বার, এবং যে কন্ডাক্টর নাম্বার যেটা আমরা বলি সেটা হচ্ছে আপনাদের ডেস্টিনি নাম্বার অথবা আপনার লাইফ পাথ নাম্বার। তো আমরা আপনাকে দেখাচ্ছি সেই জিনিসটাই যে কীভাবে আমরা ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বার এই ডেট অফ বার্থ থেকে বের করব। তো ড্রাইভার নাম্বার বের করবার জন্যই প্রথমেই আপনার যে ডেট অফ বার্থ, মানে আপনি যেই তারিখে জন্ম নিয়েছেন শুধু সেইটুখানি লাগবে। আপনারা দেখে নিন, এই যে ড্রাইভার নাম্বারটা দেখছেন ওয়ান প্লাস জিরো, আপনারা এইভাবে যোগ করে নেবেন। প্রথমে যেহেতু ডেট অফ বার্থটা, তো এখানে আবার একটা এক এসে গেল, তো এই যে ড্রাইভার নাম্বারটা আমরা এখানে ফের থেকে বসিয়ে দেবো। এবার আপনাদের বলবো কন্ডাক্টর নাম্বার মানে ডেস্টিনি নাম্বার। এবার আপনাদের বলবো কন্ডাক্টর নাম্বার বা ডেস্টিনি নাম্বার অথবা লাইফ পাথ নাম্বার, মানে যে ভাগ্যাঙ্ক আমরা বলি সেই নাম্বারটা আপনারা কি করে এই নাম্বারটা থেকে বের করে নেবেন। তো তার জন্য আপনাদের কি করতে হবে, এই যে ডেট অফ বার্থটি দেখছেন এর যে প্রতিটি সংখ্যা আমরা এগুলোকে যোগ করে নেবো, পাশাপাশি যেভাবে রয়েছে আমরা এগুলোকে নিয়ে যোগ করে নেবো। আপনারা দেখতে থাকুন। যেহেতু প্রথমেই আপনাদের বলেছি জিরো কোনো ভ্যালু নেই, আপনারা জিরো নিতেও পারেন, কিন্তু জিরো যেহেতু কোনো ভ্যালু নেই আপনারা না নিলেই সেটা বেশি ভালো হয়। এবার আমরা এটাকে টোটালকে যোগ করে নেবো, দিয়ে এর যে টোটালটা আসবে সেটা আমরা দেখাচ্ছি যে কি করে সেখান থেকে আমরা তার ডেস্টিনি নাম্বার অথবা তার ভাগ্যাঙ্ক যে নাম্বার অথবা তার লাইফ পাথ নাম্বার আমরা বের করবো। তো নয় নয় আঠেরো, সাতে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। তো এখানে আমরা আঠাশ পেয়ে গেলাম। তো এখন তো কোনো সিঙ্গেল ডিজিটে আসলো না, তো যেহেতু আঠাশে আসলো, এটা পেয়ারে আসলো, এটাকে আমাদের সিঙ্গেল ডিজিট করে নিতে হবে। তো এর জন্য আমরা ফের দুই আর আটকে যোগ করে নেব। দেখুন আবার আসবে দশ। তো যেহেতু জিরোর কোনো ভ্যালু নেই, তো এনার যে ডেস্টিনি নাম্বার অথবা যা তার ভাগ এনার যে ভাগ্যাঙ্ক নাম্বার মানে সেটি হলো এক। তো আমরা একটাকে নিয়ে আবার এখানে বসিয়ে দেবো। এইভাবে আপনারাও নিজেদের ডেট অফ বার্থ নিয়ে আপনারা নিজেদের নিউমেরোস্কোপ তৈরি করতে পারবেন। তো আপনারা দেখতে পেলেন কীভাবে কোনো ব্যক্তি ব্যক্তির ডেট অফ বার্থ থেকে তার যে ড্রাইভার নাম্বার, আমরা তার প্রথম ডেট অফ বার্থ থেকে দেখে নিই, শুধু জন্মের তারিখ থেকে আমরা তার ডেট অফ বার্থ থেকে বের করলাম ড্রাইভার নাম্বার, এবং তার টোটাল যে ডেট অফ বার্থ যে টোটাল হবে সেটা থেকে আমরা প্লাস করে আমরা দেখুন এক বেরোলো, মানে এই ব্যক্তির যে। তো আরেকবার আপনাদের রিপিট করে দিই, সেটা হচ্ছে কীভাবে তার ডেট অফ বার্থ থেকে, মানে কোনো ব্যক্তির জন্ম শুধু তারিখটা থেকে দেখুন আমরা তার ড্রাইভার নাম্বার বার করেছি, মানে যেটা তার মূলাঙ্ক, আর তার যে টোটাল ডেট অফ বার্থের যে টোটাল দেখুন আমরা কীভাবে বার করেছি, এটা তার কন্ডাক্টর নাম্বার। আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। এটা খুবই সহজ, আপনারাও চাইলে বানাতে বানাতে পারেন, এবং যদি আপনারা আশা আশা করি আপনারাও চেষ্টা করবেন আপনারা নিজের ডেট অফ বার্থ অথবা নিজের ফ্যামিলির কোনো ব্যক্তি, আপনারা নিজের মা ভাই অথবা বোনেদের ডেট অফ বার্থ নিয়ে আপনারা এই ছকটাকে বানানোর চেষ্টা করবেন। আশা করছি খুবই সহজ, আপনারা এটাকে খুবই সহজভাবে বানাতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো আপনাদের যে এই ডেট অফ বার্থে তিনটে লটারি লুকিয়ে থাকে, সেই লটারিগুলো কিভাবে বার করা যায় সেটা আপনাদের শেখাবো। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি লাইক করবেন, কমেন্ট করে দেবেন, যদি আপনাদের কোনো মূল্যবান প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। পারলে আপনার বন্ধু বান্ধব আপনার পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল Anko Kottha Bole এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে রাখা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে আমাদের প্রত্যেক কটি যে আগামী যে ভিডিওগুলো আপনাদের কাছে সবথেকে আগে পৌঁছে যায়।